কেউ যদি এরকম অমুসলিমদের জন্য মাগফিরাত কামনা করে, এটা মোটেও হালাল হবে না, বরং হারাম হবে, মোটেও জায়েজ হবে না, সম্পূর্ণ নাজায়েজ হবে। এমনকি কোরআনে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের শানে বলেন, সূরাতুল মুমতাহিনা 28 নম্বর পারা সূরা আয়াত নম্বর 4, আল্লাহ এখানে সবাইকে জানান, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানা ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মা, তোমাদের জন্য নবী ইব্রাহিম এবং তার সঙ্গীদের জীবনীতে উত্তম আদর্শ আছে। কিন্তু আয়াতের শেষে গিয়ে বলেছেন, তবে শোনো, ইব্রাহিমের একটা কাজে তোমাদের কোনো আদর্শ নাই। কোন কাজ? ইল্লা কাউলা ইব্রাহিম আলি আবিহি লাস্তাগফিরান্না লাক। ইব্রাহিম আলাইহিস সালাম নিজ বাবাকে বলেছিলেন, হে বাবা, আমি তোমার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। তোমাদের জন্য ইব্রাহিমের গোটা জীবনীতে আদর্শ আছে, কিন্তু আল্লাহ বললেন, খবরদার, এই কাজটাতে শুধু তোমাদের জন্য কোনো আদর্শ নাই। তাহলে যদিও এখানে উদ্দেশ্যের মধ্যে কোনো সমস্যা আছে আমি মনে করি না, কিন্তু শব্দটার মধ্যে একটু ঝামেলা আছে। তো শব্দটা ব্যাপক না বলে একটু সীমিত আকারে বলাটাই আমি মনে করি ভালো। এই দোয়া সব ক্ষেত্রেই। আপনি যদি একাত্তরের জন্য দোয়া করেন যে আল্লাহ একাত্তরে যাদেরকে হত্যা করা হয়েছে বা যারা মৃত্যুবরণ করেছে বা যুদ্ধ করতে গিয়ে যারা নিহত হয়েছে, তুমি তাদেরকে জান্নাত দান করো, এই দোয়াটাও যদি করেন, অন্তত মাথার মধ্যে এটা থাকতে হবে যে এটা ইমানদারদের জন্য প্রযোজ্য, ইমানহীন অবস্থায় যারা মরেছে তাদের জন্য প্রযোজ্য না। আজকাল নাস্তিক মরলেও নামের আগে শহীদ লেখে, লেখে না? ওই মাঝে মাঝে দেখবেন পত্রপত্রিকায় রিপোর্ট করে, যেমন ইন্ডিয়া পাকিস্তানের বর্ডারে অথবা ইন্ডিয়া চায়নার বর্ডারে মারামারি হয়েছে, বিএসএফ এর তিনজন জওয়ান শহীদ হয়েছে, নাম কি? নাম দেখবেন শহীদ অমুক চক্রবর্তী, শহীদ তমুক দাস, শহীদ তমুক সেন, মানে মুসলমান না, কিন্তু নামের আগে আবার ইসলামী একটা শব্দ শহীদ। শহীদ তো সেকুলার শব্দ না, শহীদ তো ধর্মনিরপেক্ষ শব্দ না, শহীদ তো খালেস ইসলামী চেতনা এবং একটা ধর্মীয় শব্দ। তো ধর্মীয় শব্দ অধর্মীয় ব্যক্তির উপর চাপিয়ে দেওয়াটা আমি মনে করি একটা ফাইজলামি ছাড়া কিচ্ছু না। মুজাহিদ হতে ভাল লাগে না, কিন্তু শহীদ হতে মন চায়। বিষয়টা হাস্যকর না? জিহাদ আর মুজাহিদ শব্দ শুনলেই তেলে বেগুনে জ্বলে ওঠে। আপনি বলবেন জিহাদ, এক দলের লোক কানে শুনবে জঙ্গিবাদ। আপনি বললেন কোরআনের শব্দ, আর ও কানে শুনলো আমেরিকার বানানো শব্দ। তাহলে জিহাদ আর মুজাহিদ শব্দ শুনলে জ্বলে যায়, কিন্তু শাহাদাত আর শহীদ এই শব্দটা শুনতে ভালো লাগে। নাস্তিক বেঈমানের নামের আগেও এই শব্দটা লাগালে মজা লাগে। এইটারে যদি ভণ্ডামি না বলে, ভণ্ডামি কারে বলে? দ্বিতীয় বিষয় হলো মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায়। এটা বাংলাদেশে সব জায়গায় মোটামুটি বলে। আমাদের কাছে দোয়া চাইলেও জুমার দিন বলে, হুজুর অমুক মৃত ব্যক্তির রুহের মাগফিরাত কামনায় দোয়া করে দিয়েন। আচ্ছা, ক্ষমা কি শুধু রুহের লাগবে, দেহের লাগবে না?
যদি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার বাবা মা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি যারা দুনিয়া থেকে চলে গিয়েছে, এদের রূহটারে মাফ কইরা দাও, আর দেহের মধ্যে যেমনি ইচ্ছে এমনি বাইরাও, সমস্যা নাই, ফেরেশতাদেরকে দায়িত্ব দিয়ে দাও, এগুলোকে জেলখানাকে আয়না ঘরে পরিণত করে টর্চার সেল বানিয়ে দেহের মধ্যে পিটাক, তবে রূহটারে তুমি নিয়ে শান্তিতে রেখে দাও ইল্লিয়িনের মধ্যে, রুহরে মার দিও না, রুহরে জাহান্নামে ফেলো না। আরে মাগফিরাত লাগলে তো দেহেরও লাগবে, রুহেরও লাগবে, কারণ আযাব রুহের উপরও হয়, আযাব দেহের উপরও হয়। এবং কিয়ামতের দিন মানুষকে যে উঠানো হবে, খালি রুহকে উঠাবে না, রুহকেও উঠাবে, এই দেহকে উঠাবে, নতুন দেহ না, নতুন দেহ না যে এই দুনিয়ার দেহ বাদ আরেকটা দেহ আল্লাহ বানিয়ে এর মধ্যে নিয়ে ঢুকিয়ে দিবে না, এই দেহই। হ্যাঁ, দেহের আকৃতির মধ্যে ভিন্নতা আসবে, সেটা ভিন্ন আলাপ। যখন জন্মেছিলেন দেহের সাইজ কি ছিল, আর এখন দেহের সাইজ কি আছে, আবার যখন বুড়া হবেন দেহের সাইজ কি হবে, তো সাইজের মধ্যে ভিন্নতা থাকতে পারে। জাহান্নামী যারা হবে এক একটা দাঁতের সাইজই তো উহুদ পাহাড়ের চাইতে বড় হবে, কিন্তু দেহ কিন্তু এইটাই থাকবে। সাইজে যেমন ভিন্নতা থাকুক, আকার আকৃতি আর গুণের মধ্যে যেমন ভিন্নতা থাকুক, দুনিয়াতে আমাদের চোখ কত দুর্বল, আল্লাহকে দেখব কিভাবে, নিজের চোখকে নিজেই দেখতে পারি না, অথচ জান্নাতে যখন যাব আমরা সকলে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখব ইনশাআল্লাহ। এমনকি জান্নাতে সবচাইতে বড় নেয়ামত এটা, রবের দিদার, যার চাইতে বড় কোনো নেয়ামত জান্নাতের মধ্যেও কিছু হবে না। তাহলে আল্লাহকে জান্নাতে গেলে দেখবো, কিন্তু দুনিয়াতে দেখার মতো শক্তি আল্লাহ চোখে দেন নাই। তাহলে গুণগত পরিবর্তন আসবে, তো জিনিস কিন্তু একই থাকবে। এমনকি কিয়ামত হবে কোথায়? অনেক মুফাসসিরের মতোই এই জমিনই কিয়ামত হবে, তবে জমিনের গুণ চেঞ্জ হয়ে যাবে। এখন কত পাহাড় আছে, ওই সময় পাহাড়ও বাকি থাকবে না, সব পাহাড়গুলো আল্লাহ ধ্বংস করে দিবেন। ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াত। এর একটা তাফসীর এটা যে সেদিন জমিনের গুণগত পরিবর্তন ঘটানো হবে। এই জমিনকে এখন যেভাবে দেখছি এভাবে থাকবে না, কিন্তু হাসর এই জমিনের মধ্যেই হবে। ভিন্ন ব্যাখ্যা আছে। তো বলছিলাম যে মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনা এটা না বলে মৃত ব্যক্তিদের মাগফিরাত কামনা, রুহও দরকার নেই, দেহও দরকার নেই, আলাদা করে শব্দ বলার দরকার নেই। মৃত ব্যক্তিদের মাগফিরাত কামনায় মাহফিল, এটা বললে একটু সুন্দর হয় না? কারণ শুধু রুহ বললে ওই বাংলাদেশে না থাকলেও পৃথিবীতে কিছু কিছু ভ্রান্ত দল আছে যারা মনে করে কবর জগতে মানুষের শুধু রুহের উপরে আযাব হয়, রুহের উপরে শান্তি হয়। কেয়ামতের দিনও মানুষ দৈহিকভাবে আল্লাহর সামনে দাঁড়াবে না, শুধুমাত্র রুহানি পুনরুত্থান হবে। এবং তারা বলে নবী আল্লাহর কাছে যে গিয়েছেন সেই মেরাজে নবীর দেহ যায় না, দেহ নবীর ঘরেই ছিল, নবীর রূহ গিয়েছে। যেমন স্বপ্নেও আমরা মাঝে মাঝে আমেরিকায় চলে যাই, ট্রাম্পের সাথে বৈঠক করি, জাতিসংঘে দাঁড়ায় বক্তৃতা দেই, আবার 5 স্টার হোটেলে বসে ব্রেকফাস্ট করি, আবার ঘুম থেকে জাগলে দেখা যায় ওই ভাঙা খাট ভাঙা খাটেই পড়ে আছি। তো এরকম রূহ যেমন আমাদেরটা মাঝে মাঝে দৌড়ের উপর থাকে, এরকম কিছু বাতিল ফেরকা আছে, তারা মনে করে দেহ দিয়ে কিচ্ছু হয় নাই, নবীর মেরাজ, নবীর ইসরা সব রুহ দিয়ে হয়েছে। তা আমরা যদি এভাবে বাক্যটা বলি, আমাদের দিলের কিছু যদি নাও থাকে, কিন্তু বাক্যটা ওদের কথার সাথে একটু মিলে যায়। সুতরাং ভণ্ডদের সাথে শব্দ মেলারও দরকার নাই, আর দিল তো মিলবেই না ইনশাআল্লাহ। সুতরাং আমি দুইটা শব্দ বললাম যে সকল মৃত ব্যক্তি না বইলা শুধু মৃত বলেন, তাও শব্দটা একটু সাধারণ থাকলো। সকল বললে কেমন জানি অন্য যারা আছে এরাও চলে আসে। আর রুহ বলার দরকার নাই, কারণ রুহেরও মাফের দরকার আছে, দেহেরও মাফের দরকার আছে। না হলে রুহ যদি খালি সুখে থাকে আর দেহ মাইরের উপর থাকে, তাহলে কবর জগতে শান্তি আসবে কিভাবে? কষ্ট পেলেন নাকি আবার? যে হুজুর ওয়াজে বসে আগে আপনি অন্য ভুল ধরানো শুরু করলেন। হ্যাঁ, আমরা মনে করি যেখানে যে অসঙ্গতি আছে সেখানে যদি সেটা ধরায়া দেওয়া হয়, অন্তত জেনে বুঝে পরবর্তীতে ভুল হবে না ইনশাআল্লাহ। আর যদি অসঙ্গতির ব্যাপারে নীরব থাকা হয়, কি হয়? বিগত দিনে যা হয়েছে, সরকার যখন জুলুম করে, ওই সরকারের আশপাশে যারা থাকে ওরা যদি মুখের মধ্যে তালা না মেরে থাকে, তাহলে অনেক ক্ষেত্রে সরকারও বাধ্য তার সিদ্ধান্ত পরিবর্তন করতে। তারাও তো মানুষ, তারাও তো কারো না কারোর সাথে চলাফেরা করে। এখন যদি দেখে ঈদগাহে গেলে খতিব সাহেব তেল মাইরা জান্নাতে ঢুকায় দেয়, মসজিদে নামাজ পড়তে গেলে ইমাম সাহেব মাশাআল্লাহ একেবারে জান্নাতে ঢুকায়া তালা মাইরা চাবিটাও নিয়ে চলে আসে, আর সবসময় তাকে শুধু বিভিন্নভাবে পাম দিতেই থাকে, দিতেই থাকে, দিতেই থাকে, তাহলে সে যে একটা ভণ্ড, এটা তার মাথায় ঢুকবে কিভাবে? তখন অন্য কোন হুজুর তার বিরুদ্ধে প্রতিবাদ করলেও বলবে, আরে ওই হুজুর মনে হয় নিজের স্বার্থের কারণে সরকারের বিরুদ্ধে বক্তৃতা দিচ্ছে, সরকার যদি বাতিলই হয় তাহলে এরা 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 তার নুন খেয়ে গুণ আবার কিভাবে গাচ্ছে? সেজন্য আমি মনে করি নবীদের শানও ছিল এটা, নবীরা কখনো অন্যায়ের ব্যাপারে চুপ থাকতেন না। এমনকি শরিয়াতে নবী যদি কোনো ব্যাপারে চুপ থাকে, এটাও শরীয়তের দলিল হয়ে যায়। নবী বললে যেমন দলিল, নবী করলে যেমন দলিল, নবী যদি কোনো কিছু দেখার পরও, শোনার পরও, জানার পরও চুপ থাকেন, চুপ আছেন, এটাও শরীয়তের দলিল, এটাও হাদিসের অন্তর্ভুক্ত। তো নবী চুপ থাকলেও সেটা বৈধ কেন হয়? নবী চুপ থাকলেও শরীয়তের দলিল কেন হয়? কারণ নবী অন্যায় দেখে চুপ থাকবেন এটা হবে না, হতে পারেই না। আমি মনে করি নবীর উত্তরসূরি অন্তত ওলামায়ে কেরাম যারা, তাদের শানও এমনটা হওয়া উচিত যে জাতি সবাই বুঝবে যে আলেমরা যদি কোনো ব্যাপারে চুপ থাকে তার মানে এটা অবশ্যই বৈধ। কারণ কোন অবৈধ দেখে, অন্যায় দেখে, অসঙ্গতি দেখে, গোমরাহি দেখে আর যাই হোক, ওলামায়ে কেরাম কখনো চুপ থাকবে না। এমন একটা বাংলাদেশ হওয়া দরকার আছে নাকি নাই? আল্লাহ তাআলা আমাদেরকে অন্তত আমাদের জীবদ্দশায় এমন একটা বাংলাদেশ দেখে যাওয়ার তৌফিক দান করুন। স্বপ্ন দেখতে তো সমস্যা নাই, স্বপ্ন দেখি, বাস্তবায়ন করার মালিককে আল্লাহ। বিগত দিনে যেমন ধরেন দেশ পরিচালনা করেছে, মহিলা হওয়ার কারণে চাইলেও সুযোগ ছিল না নামাজে আসবে, ইমামের পেছনে দাঁড়াবে, ঈদগাহে যাবে, ইমামের সামনে দাঁড়িয়েই খুতবা শুনবে, সুযোগ ছিল না। আল্লাহ তাআলা এখন এমন পরিবর্তন এনেছেন, দেখা যাচ্ছে অন্তত যারা দেশ পরিচালনা করছে ইমামের পেছনে দাঁড়ায় নামাজ পড়ছে, ইমামের সামনে বসে খুতবা শুনছে। আল্লাহ যদি চায় আরেক ধাপও তো আগাতে পারে। মানে আগামীর বাংলাদেশ এমন সরকার প্রধান, এমন রাষ্ট্রপ্রধানও আল্লাহ চাইলে পাইলে পাইতেও পারে যে নিজেই কিনা ইনশাআল্লাহ জাতীয় মসজিদের খতিব হবে, জাতীয় ঈদগাহে ঈদের নামাজ পড়াবে। স্বপ্ন দেখতে তো সমস্যা নেই, আগেই বলেছে স্বপ্ন দেখেন। আর স্বপ্ন সেটা নয় যেটা রাতের বেলা ঘুমায় দেখেন, স্বপ্ন তো সেটা যেটা আপনাকে ঘুমাতে দেয় না, বরং কিভাবে বাস্তবায়ন করবেন সেই ফিকির কাজ করে। তেমন একটা বাংলাদেশের স্বপ্ন দেখা যায় তো ইনশাআল্লাহ। সবাই মিলে স্বপ্ন দেখেন, আল্লাহ চাইলে একদিন হয়েও যাবে ইনশাআল্লাহ। তো এবার আসি মূল আলোচনায়। খুতবার মধ্যে আমি কোরআনের সবচাইতে প্রসিদ্ধ সূরা, যে সূরাটা আমরা নিয়মিত পড়ি, সূরাতুল ফাতিহা, এর সর্বশেষ তিনটা আয়াত আমি তেলাওয়াত করেছি এবং আমার ধারণা এই আয়াত সকলেরই মুখস্থ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। প্রতিদিন, প্রতি ওয়াক্তে, প্রতি রাকাত নামাজে আমরা আল্লাহর কাছে দোয়া করি, বুঝে করি বা না বুঝে করি, কারণ এটা যে দোয়া, এই অনুভূতি।